আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তো যে ভিডিও নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ আর খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা সবাই অবশ্যই সতর্ক হয়ে যাবেন বা সতর্ক থাকবেন। যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ভূমিকম্প নিয়ে আলোচনা করব। সামনে দু একদিনের ভিতরেই আপনার ছোট ছোট ভূমিকম্পে অনেক ক্ষতিগ্রস্ত মানুষ হবে। আপনারা সবাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর যাদের 10তলা 20তলা বাড়ি, তারা ওই বাড়ি ছেড়ে আপাতত নিরাপদ একটা স্থানে চলে যান, মানে টিনের ঘর আছে এরকম বাড়িতে চলে যান। অনেক সময় টিনের ঘরও কিন্তু নিচে ডাইবা চলে যায়, কারণ ভূমিকম্প এমন একটা জিনিস, এটা আপনার নিচে ডাবায় ফেলা, এটা উপরে উঠে না, এটা নিচে ডাইবা যায়, ঠিক আছে? টিনের ঘরও কিন্তু ডাইবা যায়। তো আপনাদের সবাইকে আমার এই সতর্ক বার্তা দেওয়া, আপনারা অবশ্যই এই যে দুই একদিনের ভিতরে ছোট ছোট কিছু ভূমিকম্প হবে, 10তলা, 20তলা, পাঁচতলা বা দোতলা, চারতলা যাদের আছে, আপনারা সবাই সতর্ক অনুযায়ী সতর্ক হয়ে যাবেন। আর ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আর ভূমিকম্প হবে এটা নিশ্চিত, অলরেডি দুই তিনবার হয়ে গেছে, আবারও হবে দুই তিনবার। আপনারা সতর্ক হয়ে যান। যাদের 10তলা 20তলা বাড়ি তারা নিচে নেমে যান। নিচে নেমে আপনারা টিনের ঘর যাদের বাড়িতে আছে তাদের বাড়িতে আশ্রয় নেন। কিচ্ছু করার নেই, যান বাঁচাতে হবে। ছেলে মেয়ে নিয়ে ওখানে যান, ভূমিকম্প চলে গেলে পরে নিজের বাড়ি ফিরে যাবেন। তো এটাই আপনাদের মেসেজ দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।